হাই হ্যালো, আমরা মেলায় ঘুরতে এসেছি,
সব দোকান থেকে নেবে, ঠিক আছে?
হ্যাঁ মেলা।
সব স্টেজের উপরে গিয়ে বসে আছে, এখানে গন্ডি দিচ্ছে, একটা মেয়ে নেই এখানে। ধারণা করতে পারছিস?
এটা এক পিস দেখি।
হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো আজ আমি দাঁড়িয়ে আছি আমার দিদির বাড়ি। তো আমি বাবলু, chaloghuri তে সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে রতন গাজীর মেলা। তো প্রত্যেক বছর এই দিনটি রতন গাজীর মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। যেরকম হচ্ছে আজকে হচ্ছে 16/1/2024। তো এই মেলাটা মানে অ্যাকচুয়ালি হচ্ছে মুসলমানের মেলা। তো Bangli থেকে শুরু করে বিভিন্ন ধরনের জাতি এই মেলাতে মানে সবাই একত্রিত হয়। বলতে পারেন এক কথা, এটা হচ্ছে একটি মিলন মেলা। এটা হচ্ছে একটা মিলন মেলা। তো সমস্ত খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরবো এই 7 ইঞ্চি স্ক্রিনে। আপনারা সঙ্গে থাকুন আর chaloghuri দেখতে থাকুন। আমরা এখন দিদির বাড়িতে এসেছি, আর এই হচ্ছে দিদির বাড়ির ফ্রন্টে সবাই মিলে বসে আছি। এই সবাই একটু হাই বলো। আমরা সবাই মিলে আজকে যাব। এই আমরা সবাই মিলে কোথায় যাব?
আমরা রতনগাছি মেলা
তো রতনগাছির মেলায় যাব। তো প্রত্যেক বছর এই দিনেই মেলা হয়, তাই তো? এই দিনেই মেলা হয়। তো এই মেলাটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, ঘুরিয়ে দেখাবো। আর এত বড় মেলা আশা করি আপনারা কেউ দেখেননি এর আগে। তো এই 7 ইঞ্চি স্ক্রিনের মধ্যে আপনি তুলে ধরবো আপনাদের সেই বিশাল মেলা, যেখানে কিনা এই মেলাটা হচ্ছে মুসলিম মেলা, কিন্তু এখানে সর্বধর্মের মানুষ এই মেলাতে ভিড় করে এবং এই মেলা দেখার মতন মেলা হয়। তো তুলে ধরবো এই মেলা এই 7 ইঞ্চি স্ক্রিনে। আপনারা সবাই মিলে যাবেন আর আমাদের সঙ্গেই যাবেন। তো সবাই মিলেকে নিয়ে, সবাইকে নিয়ে আমরা এই মেলা দেখব। তো চলো। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি রতন কাজীর মাজারে। তো মাজার, এই দেখুন মাজার, এই হচ্ছে তো এই মাজার অনুসরণ করে এখানে দীর্ঘ মেলা তৈরি হয়, প্রায় কয়েক কিলোমিটার ধরে এই মেলা, মানে একদিনের মেলা। তো আমরা সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি আর দেখানোর চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকুন আর chaloghuri দেখতে থাকুন। বন্ধুরা, এই মেলা মূলত হিন্দু ধর্মের পৌষ পার্বণের পরের দিনই এই মেলা উদযাপিত হয়। এই মেলা সকল ধর্মের মানুষ এখানে আসা যাওয়া করে। আর এই মেলা হচ্ছে একটি মিলন ক্ষেত্র, বলতে পারেন এক কথায় মিলন উৎসব।
এইদিকে চলো না, ওইদিকে যাওয়া যাবে?
কেমন এগুলো প্যাকেটগুলো কেমন দাম আছে? হ্যাঁ, 20 টাকা করে। কি কি আছে ওর মধ্যে?
সব কিছু আছে, যা কিছু।
তো কি ভয়ঙ্কর মেলা দেখুন, কত লোক, লাখে লাখে লোক এখানে সমস্ত ধর্মের মানুষরা এসছে আর ভিড় করেছে এই মাজার উদ্দেশ্যে। আর পেছনে, আমার পেছনে লোক দেখুন। তো চলো আমি ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখাচ্ছি, আশেপাশে সমস্ত লোকজন। তো এখানে সব প্রসাদ প্রসাদ সব বিক্রি করছে। তো তার আগে আমরা পুকুরটা দেখব, যে পুকুরটা স্নান করে মানে সমস্ত গন্ডি কেটেছিল, সেই পুকুরটার দিকে যাচ্ছি আমি এখন। এই মেলা আসতে হলে আপনাদের আসতে হবে প্রথমে Narendrapur, আর Narendrapur থেকে মিনিট চারেকের রাস্তা হচ্ছে এই রতন গাজীর মাজার, আর এখানেই বসে এই বিশাল মেলা।
সব স্টেজের ওপরে গিয়ে বসে আছে, এখানে গন্ডি দিচ্ছে মেয়ে, একটা মেয়ে নেই এখানে। ধারণা করতে পারছিস? সরিয়ান দাদা, একটু সাইড দিয়ে যান, গন্ডি দিচ্ছে, এপার দিয়ে আসুন, এপার দিয়ে আসুন, গন্ডি দিচ্ছে, একটু সাইড দিন আপনারা, ওপার দিয়ে যান না।
বলছি কি এটা তো একদিনের মেলা, তো এত এত সেল হয়ে যাবে? হয়, প্রত্যেক বছরই আসেন আপনি? তো আপনি কোথা থেকে এসেছেন? বারুইপুর থেকে। ও, তো এইটা তো মেলাটা তো একদিনের মেলা, তো এই জন্য আগে থেকে সব তৈরি করে এনেছেন। হ্যাঁ, ও ওইদিকে ভাজা হচ্ছে।
তাহলে শুনে দিতে পারে, তাহলে অসুবিধা না হয়। আমাদের যথেষ্ট স্বেচ্ছাসেবক রয়েছে, কোনো অসুবিধা হবে না। আপনারা আস্তে আস্তে এগিয়ে আসুন। সামনে যারা হুড়োহুড়ি করছেন আপনারা শান্তভাবে এগিয়ে আসুন।
একা আসেনি মেলাতে, তো এই হচ্ছে আমার ফুল টিম। হাই করো।
আমরা এখন পুজো দিতে যাচ্ছি, আপনার সঙ্গে থাকুন।
তো এখন আমি মেলাটা ঘুরিয়ে দেখাবো। তো প্রথমে আমরা কি করব? তো এই মেলা চত্বরে যত হিন্দু মন্দিরও আছে, সেই মন্দিরগুলোতেও লাইটিং দিয়ে সাজানো হয়েছে, দেখুন একবার।
তো এই পরিবেশটা দেখুন অনেকটা সেই বোলপুরের মতন। বোলপুরে যেরকম তোমার শালবনের মধ্যে যে একটা বিশাল বড় মেলা বসে, তো ঠিক সেই রকমভাবে এখানে গাছের মধ্যে, গাছের তলায় সব ছোট ছোট মেলা বসেছে, যেন মনে হচ্ছে সেই শান্তিনিকেতনে চলে এলাম।
কাপ এখন বহুত দোকান দেখতে পাবো।
এই।
আরো দোকান আছে, ঘুরে দেখেন কোন জায়গা পাওয়া যাচ্ছে। 6:50 নিয়ে নেবে। 5টা 50, 6টা 50, 5টা 50 কাপ আকাশ করে সবাই জানে।
এগুলো কি পিঠে পিঠে তৈরি করে, তাই তো? এগুলো কেমন দাম গেছে? কেমন? 50 টাকা করে। তা কোথা থেকে আসা হচ্ছে? কোথায়? ও, ম্যাক্সিমাম দোকান দেখছি বারুইপুর থেকে এসছে। আচ্ছা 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 আচ্ছা, thank you. তো বন্ধুরা ভিড়টা একবার দেখো, ভিড়, খালি ভিড়, খালি মানুষের মেলা। তো এই মেলাতে প্রত্যেক বছর এখানে আসতেই হবে আপনাদের, আর না হলে আপনারা মিস করবেন। এত সুন্দর মেলা, সর্বধর্মের মানুষ এখানে আসে আর এই মেলাটাকে মিলন উৎসব, মিলন ক্ষেত্র তৈরি করে। একবার ভিড় দেখুন।
আমরা এখন মাঠের দিকে যাচ্ছি।
হ্যাঁ।
খালি বলো, খালি বলো, গাড়ি খালি বলো, খালি বলো, খালি বলো। কি আছে? গাড়ি খালি, গাড়ি খালি, গাড়ি খালি।
ওই দেখো চুড়িদার। এই একটা ছেলে।
হ্যাঁ।
তো মেলা পুরো বাইপাস একদম পুরো বন্ধ হয়ে গেছে, দু সাইড তিন সাইডে বাইপাস, তিন সাইডে মেলা।
যে সমস্ত
এরা হাফে উঠলাম কিন্তু এটা এখান থেকে গিয়ে ওদিকে
ইলেকট্রিশিয়ানরা
তো মেলা দেখুন, ভিড়ে ভিড়,
তাদেরকে বলছি
বাইপাস পুরো টোটালি বন্ধ হয়ে গেছে। আর চারিদিকে
যারা দায়িত্বে আছে তাদেরকে বলছি তোমরা একটু সজাগ দৃষ্টি দেবে যাতে প্রত্যেকটি দোকানদার ভাই তার দোকানে বিদ্যুৎ সংযোগ পায়, তাদের যাতে কোনো রকম অসুবিধা না। এগিয়ে গিয়ে আমাকে এগিয়ে দেওয়ার সুযোগ করে দিন, অযথা বাজারের মাঠের এগিয়ে দাঁড়িয়ে থাকবেন না, আপনারা আস্তে আস্তে চলে যান, অযথা আপনার বিদ্যুৎ চলে যাবে। এবং যে সমস্ত দোকানদার ভাইরা দোকান করেছে আমাদের
মানে কি যা নেবে 100, হ্যাঁ যা নেবে 100, ওই হাড়ি গামলা সব যা নেবে 100।
100 টাকা দেবেন আর বেছে বেছে নেবেন। 100 টাকা দিন, বেছে বেছে নিন।
দাদা কোথা থেকে এসছো? কোথা থেকে?
মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে।
জ্বালাবেন না। মাজারের পার্শ্ববর্তী পুকুর পার রয়েছে, আপনারা সেখানে মোমবাতি ধূপকাঠি জ্বালান। সেখানে ব্যবস্থা রয়েছে মোমবাতি ধূপকাঠি জ্বালানোর, আপনারা সেখানে মোমবাতি
বললাম নিও না, এখন নিও না।
এখন নিয়েছি, মাথা করে নাও, মাথা করে।
যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে।
আমাদের দিদি কি নিয়েছে?
এই যে মেলায়
এত বড়,
মেলা না ঝুড়ি না কিনলে হয়, এই জন্যে তো
হ্যাঁ ঝুড়ি না কিনলে আর খুন্তি।
কিনেছি, খুন্তিটাও কিনেছি। মেলা সংসারের জিনিস সব কিনতে হচ্ছে।
এই একটা বছর কি ভিড় দেখুন, যত রাত হচ্ছে তত ভিড় বাড়ছে, যত রাত হচ্ছে ভিড় বাড়ছে।
অত দামে হয়? চলো চলো, এগো এগো। কত গো? কোথায় দিয়ে দিলে?
হ্যাঁ,
হ্যাঁ গতিয়া। হাই হাই, হ্যালো। আমরা মেলায় ঘুরতে এসেছি, মেলা দেখতে এসেছি।
সব দোকান থেকে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, মেলায় আমরা টাকা তুলছি। হ্যাঁ,
আপনারা ভালো থাকবেন।
সবাই আসুন, হ্যাঁ, মেলাতে যোগ দিন। হ্যাঁ, মেলাকে আরো হ্যাঁ মনোমুগ্ধ করে তুলে আসুন সবাই।
ঠিক আছে, একটা ভালো হয়েছে।
বাহ, তোমরা কোথা থেকে এসছো গো? কোথায়?
চন্দনেশ্বর।
চন্দনেশ্বর। এগুলো কি নিজে হাতে তৈরি করা সব? ও, পাইকারিও কিনেছো, নিজে হাতে তৈরি করেছো? কম ছিল,
এটাই কম ছিল, এটাই পেয়ে গেছে।
সব কিছুই পেয়েছি, কিন্তু এই জিনিসটা পাইনি। তা এটা কি কি আচার আছে? কুলের আচার আর
আর চালতাল আছে।
এটা কি চালতা? ও, চালতা, এটা আমসি।
না, ওটা আম, এটা কুল, এটা চাল।
ও, তা তুমি কোথা থেকে এসছো?
আমি এই যে ইয়াতে ঘুঁটের শরীর থেকে।
ঘুটিয়া শরীফ থেকে এখানে এসছো? বাহ, তারও নিয়ে এসছিলে নাকি সেল হয়ে গেছে?
হ্যাঁ, আরও নিয়েছিলাম, সেল হয়ে গেছে।
তুমি বলবে বিভিন্ন ধরনের আছে।
দোকানদার ভুটকা খাচ্ছে। এই কাপগুলো কেমন দাম? হ্যাঁ, কত? 70। তোমার নাম কি? কি? দীপা। তা কোথা থেকে আসছো? হ্যাঁ, জগন্নাথপুর। ওটা কোথা, কোন দিকে? কোথায়? শিমুলতলা। ও, সোনারপুর লাইনে। ঠিক আছে, টাটা।
ওই হারগুলো কিরাম দাম? ওই লকেট
সিএনজি।
আর এই যে ঝুলানোগুলো কেমন দাম? 20 টাকা করে পিস। কটা কটা করে আছে? 100 টাকা। তো এই মেলার কোনো শেষ নেই, যতদূর চোখ যায় খালি মেলা আর মেলা। তো মেলা মানেই ঠেলা, তো ওই ঠেলা খেতে খেতেই আপনাদের জন্য ভিডিও করলাম। তো আশা করি পর্বটি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। টাটা।